বসন্তকালে বাসন্তী পূজা 2025 ইংরেজি 1431 বঙ্গাব্দ। বসন্তকালে বাসন্তী পূজার সঠিক সময়সূচি নিয়ে আমি বিভাস বলছি। আমি আজ এই ভিডিওতে আলোচনা করব বসন্তকালে বাসন্তী পূজার পূর্ণাঙ্গ সময়সূচি, তার সঙ্গে থাকছে সন্ধি পূজা এবং বলিদানের সঠিক সময়ক্ষণ। প্রথম বলছি ষষ্ঠী। বাসন্তী পূজা 2025 ইংরেজি ষষ্ঠী শুরু হবে 19 চৈত্র 1431 বঙ্গাব্দ 2 এপ্রিল 2025 ইংরেজি বুধবার শেষ রাত্রি 5টা 15 মিনিট হতে 20 চৈত্র 1431 বঙ্গাব্দ 3 এপ্রিল 2025 ইংরেজি বৃহস্পতিবার রাত্রি ঘটিকা 3টা 18 মিনিট পর্যন্ত থাকছে। এখন সপ্তমী সময়সূচি আমি আপনাদের সাথে শেয়ার করছি। বাসন্তী পূজা 2025 ইংরেজি 1431 বঙ্গাব্দের সপ্তমী শুরু হবে 20 চৈত্র 1431 বঙ্গাব্দ 3 এপ্রিল 2025 ইংরেজি বৃহস্পতিবার রাত্রি ঘটিকা 3টা 18 মিনিট হতে 21 চৈত্র 1431 বঙ্গাব্দ 4 এপ্রিল 2025 ইংরেজি শুক্রবার রাত্রি ঘটিকা 1টা 39 মিনিট পর্যন্ত সপ্তমী থাকছে। এখন বলছি অষ্টমী। অষ্টমী শুরু হবে 21 চৈত্র 1431 বঙ্গাব্দ 4 এপ্রিল 2025 ইংরেজি শুক্রবার রাত্রি ঘটিকা 1টা 39 মিনিট হতে 22 চৈত্র 1431 বঙ্গাব্দ 5 এপ্রিল 2025 ইংরেজি শনিবার রাত্রি ঘটিকা 12টা 23 মিনিটের মধ্যে অষ্টমী থাকছে। এখন বলছি নবমী কটার সময় শুরু হচ্ছে এবং কটার সময় সমাপ্ত হচ্ছে। বাসন্তী পূজা 2025 ইংরেজি 1431 বঙ্গাব্দের নবমী শুরু হবে 22 চৈত্র 1431 বঙ্গাব্দ 5 এপ্রিল 2025 ইংরেজি শনিবার রাত্রি ঘটিকা 12টা 23 মিনিট হতে 23 চৈত্র 1431 বঙ্গাব্দ 6 এপ্রিল 2025 ইংরেজি রবিবার রাত্রি ঘটিকা 11টা 32 মিনিটের মধ্যে। তারপর বলছি দশমী। দশমী শুরু হবে 23 চৈত্র 1431 বঙ্গাব্দ রবিবার রাত্রি ঘটিকা 11টা 32 মিনিট হতে 24 চৈত্র 1431 বঙ্গাব্দ 7 এপ্রিল 2025 ইংরেজি সোমবার রাত্রি ঘটিকা 11টা 11 মিনিটের মধ্যে দশমী সমাপ্ত হচ্ছে। এখন বলছি সন্ধি পূজার সঠিক সময়সূচি। তার আগে অনুরোধ করছি, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের অল বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, কারণ হচ্ছে নেক্সট যখন আমি ভিডিও আপলোড করবো আপনাদের সঙ্গে সঙ্গে পেয়ে যান, তার জন্য অনুরোধটা করছি।
সন্ধি পূজা ২০২৫ ইংরাজি বাসন্তী পূজার হবে ২২ চৈত্র ১৪৩১ বঙ্গাব্দ ৫ এপ্রিল ২০২৫ ইংরেজি শনিবার রাত্রি ঘটিকা ১১টা ৫৯ গতে সন্ধি পূজা আরম্ভ এবং রাত্রি ১২টা ৪৭ মিনিটের মধ্যে সন্ধি পূজা সমাপ্ত করতে হবে। তাছাড়া রাত্রি ১২টা ২৩ গতে বলিদান আছে। আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। মা আপনাদের সবার মঙ্গল করুন, এটাই আমার প্রার্থনা। তাছাড়া অনুরোধ রইল, ভিডিওটা কীরকম হলো জানি না, ভিডিওটা ভালো হলে একটা লাইক করবেন এবং শেয়ার করবেন, কারণ শেয়ার করা অত্যন্ত জরুরি সবার মঙ্গলের জন্য, সবার ভালোর জন্য। নমস্কার।